রিটায়ার্ড অফিসাররা এখানে সমবেত হয়েছি কিছু বিষয়ে বক্তব্য রাখার জন্য। আর আপনাদেরকে আমন্ত্রণ করেছি এই প্রেস ব্রিফিংয়ে, আপনারা যেন আমাদের বক্তব্য সারা বাংলাদেশের মানুষকে এবং পুলিশ বাহিনীকে জানাতে পারেন। বৈষম্য বিরোধী ছাত্রসমাজ ও আপামর জনতার রক্ত ঝরানো অকুতোভয় সংগ্রামের সফল পরিণতি ঘটেছে স্বৈরাচারী সরকারের পতনের মাধ্যমে। দীর্ঘ 16 বছর স্বৈরাচারী শাসকের অত্যাচারে নিপীড়নে অতিষ্ঠ সাধারণ দেশবাসী বিজয়ের বাধভাঙ্গা উচ্ছ্বাস প্রকাশ করছে রাস্তায় নেমে এসে। বাংলাদেশ অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার্স কল্যাণ সমিতি বৈষম্য বিরোধী ছাত্রসমাজ ও আম জনতার ঐতিহাসিক এ বিজয়ে উল্লসিত। এ বিজয় অর্জন করতে গিয়ে স্বাধীনতা পরবর্তী সময়ে সবচেয়ে বেশি জীবনহানি হয়েছে এবং আহত হয়েছে সহস্রাধিক ব্যক্তি। পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার অনেক সাংবাদিক নিহত ও গুরুতরভাবে আহত হয়েছেন। আমরা সকল নিহতের রুহের মাগফিরাত ও আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। শান্তি শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত পুলিশ ও আনসার বাহিনীর উল্লেখযোগ্য সংখ্যক সদস্য নিহত ও আহত হয়েছে। আক্রমণকারীদের আক্রমণে আক্রান্ত অনেক পুলিশ ইউনিটে কর্মরত পুলিশ সদস্যগণ জীবন বাঁচাতে কর্মস্থল ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। এরূপ পরিস্থিতিতে বাংলাদেশ অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার্স কল্যাণ সমিতি প্রিয় দেশবাসীর প্রতি এ মর্মে অনুরোধ জানাচ্ছে যে আসুন আমরা সবাই আমাদের প্রাণ প্রিয় শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী সমাজ ও দেশ গঠনের আন্দোলনের শুরু থেকে এ যাবৎ ছাত্র জনতা, পুলিশ, আনসার, সাংবাদিক যারা দুর্ভাগ্যজনকভাবে মৃত্যুবরণ করেছেন, তাদের আত্মার শান্তি এবং যারা গুরুতরভাবে আহত হয়েছেন, তাদের আহত হয়ে চিকিৎসাধীন আছেন, তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। দেশের জনগণের জানমাল ও সরকারি সম্পত্তি হেফাজতে রাখার জন্য পুলিশ বাহিনীর প্রয়োজনীয়তা ও গুরুত্ব অনস্বীকার্য। পুলিশের দায়িত্ব পালনে সহযোগিতা অর্জন করা বর্তমানে আমাদের অন্যতম দায়িত্ব। আসুন, আমরা এ পবিত্র দায়িত্ব আন্তরিকভাবে পালন করি। আপনারা সকলেই জানেন যে অতি উৎসাহী ও পেশাদার এবং পক্ষপাতদুষ্ট কিছু পুলিশ কর্মকর্তা স্বৈরাচারী সরকারের পক্ষ নিয়ে নিরীহ ছাত্র জনতাকে হত্যাসহ অত্যাচার ও নিপীড়ন করেছে। আমাদের সমিতি তাদের পক্ষপাতমূলক, অপেশাদারি ও জনবিরোধী কর্মকাণ্ডের তীব্র নিন্দা জ্ঞাপন করছে এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে উপযুক্ত শাস্তি প্রদানের, শাস্তি নিশ্চিত করার দাবি জানাচ্ছে। একই সাথে সমিতি নিরপরাধ পুলিশ সদস্য ও তাদের পরিবারবর্গ যাতে হয়রানির শিকার না হয় সেদিকে লক্ষ্য রেখে ঐতিহ্যবাহী পুলিশ বাহিনীকে দেশের এই ক্রান্তি লগ্নে নিরাপদে এবং নব উদ্যমে কাজ করার পরিবেশ তৈরির জন্য দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই সফল আন্দোলনে নিহত, আহত সকল ছাত্র জনতা সহ পুলিশ বাহিনীর সদস্যদের উপযুক্ত ক্ষতিপূরণ প্রদানের জন্য আমরা বর্তমান সরকারের নিকট জোর দাবি জানাচ্ছি। নিহত সকল পর্যায়ের ব্যক্তিগণের শোক সন্তপ্ত পরিবারের সদস্যগণকে আমরা জানাচ্ছি আন্তরিক সমবেদনা এবং মহান সৃষ্টিকর্তার নিকট তাদের আত্মার শান্তি কামনা করছি।